ভেতরে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। নিচু এলাকাগুলোতে তলিয়ে রাস্তা ও ঘরবাড়িতে পানি ওঠায় সেসব এলাকার বাসিন্দাদের পোহাতে হচ্ছে চরম ভোগান্তি। প্রতিনিধি আজমির ইসলামের পাঠানো তথ্য নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
প্রবল বৃষ্টিতে ডিএনডি বাঁধ এলাকার ফতুল্লার তল্লা, সবুজবাগ, দাপা, রামারবাগ, সস্তাপুর সহ বিভিন্ন এলাকা পানিতে তলিয়ে গেছে। প্রধান প্রধান সড়ক ছাড়াও বাড়ির নিচতলায় পানি উঠেছে। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে স্বাভাবিক জীবনযাত্রা।
প্রশাসনকে বারবার বলা সত্ত্বেও তারা কোনো কর্ণপাত করছে না। মানুষের ঘরে ঘরে কোমর পানি, এখন মানবতা একে মানবতার জীবনযাপন করতেছে মানুষ।
প্রতি বছর এইভাবে এই সমস্যার সম্মুখীন হই, তারপরে নিজেরা চেষ্টা করে করি, কিন্তু এবার এরকম হয়েছে যে আমাদের আয়ত্তের বাইরে চলে গেছে।
করতে পারেন যায় না, রান্না বাড়া বন্ধ, খাওয়া বন্ধ, না খাওয়া থাকা লাগে।
ডিএনডির ক্যানেলগুলোতে বাজার ও বাসাবাড়ির ময়লা আবর্জনা ফেলার কারণে পাম্পগুলো বন্ধ হয়ে যাচ্ছে বলে জানান ডিএনডি পাম্প হাউজের নির্বাহী প্রকৌশলী।
তারা যদি ময়লা আবর্জনাগুলো প্রধান খালে না ফেলে প্রধান শাখা খালগুলোকে যদি তারা ভরাট না করে, তাহলে তাদের এই জলাবদ্ধতা এইভাবে কষ্ট পাওয়ার কোনো সম্ভাবনা হয়তো থাকবে না।
এদিকে দ্রুত পানি অপসারণের দাবিতে সড়ক অবরোধ করে এলাকাবাসী। পরে ওয়াসা কর্তৃপক্ষ আশ্বাস দিলে তারা অবরোধ তুলে নেয়। Rezowan Karim, Mohona, national desk.
এবারে সালাম গ্রুপ।